আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আঞ্চলিক আরবি ভাষা শিক্ষা ক্লাসে স্বাগতম আবারও। চলুন শুরু করি আজকের 2 মিনিটে আঞ্চলিক আরবি ভাষা শিক্ষার ক্লাসটি। নেক্সট, মুফাক অর্থ স্ক্রুড্রাইভার। স্ক্রুড্রাইভারকে কোথাও বলে ধান্নাফিস। মুক্তা অর্থ রেঞ্জ, চাবি অথবা সুইচ। মুক্তা বলতে বোঝায় রেঞ্জ, চাবি অথবা সুইচ। হাদিদ অর্থ লোহা। সিল্ক অর্থ ইলেকট্রিক ওয়্যার। সিল্ক অর্থ ইলেকট্রিক ওয়্যার। আবার বলে সিম। সিম অর্থ ইলেকট্রিক ওয়্যার বা তার। আমুদ অর্থ পিলার অথবা খুঁটি। আমুদ অর্থ পিলার বা খুঁটি। চাব্বা অর্থ কংক্রিট। আরাবিয়া অর্থ ট্রলি বা আরবানা অর্থ ট্রলি। আবার বলছি, মুফাক অথবা ধান্নাফিস অর্থ স্ক্রুড্রাইভার। মুক্তা অর্থ রেঞ্চ, চাবি অথবা সুইচ। হাদিদ অর্থ লোহা। সিল্ক অর্থ ইলেকট্রিক ওয়্যার অথবা সিম অর্থ ইলেকট্রিক ওয়্যার। আমুদ অর্থ পিলার অথবা খুঁটি। চাব্বা অর্থ কংক্রিট। আরাবিয়া অথবা আরবানা অর্থ ট্রলি। নেক্সট, মিন when কোথায় থেকে। কাউকে প্রশ্ন করতে তুমি কোথায় থেকে এসেছো, মিন ওয়েন অর্থ কোথায় থেকে। মিন অথবা মান অর্থ কে। মিন হুয়া অর্থ হবে সে কে। মিন হুয়া অর্থ সে কে। মান আন্তা অথবা মিন ইনতা অর্থ তুমি কে। মান আন্তা অথবা মিন ইনতা অর্থ হবে তুমি কে। মিন ইনতি অর্থ হবে তুমি কে, যদি মহিলা হয়। মহিলার বেলায় বলতে হবে ইনতি। ইনতি অর্থ তুমি। নেক্সট, নাহল অর্থ মৌমাছি। জামাল অর্থ উট। কালব অর্থ কুকুর। হিমার বা হুমার অর্থ গাধা। হাইওয়ান অর্থ পশু। ফার অর্থ ইঁদুর। হামাম অথবা হামামা অর্থ কবুতর। আবার বলছি, নাহল অর্থ মৌমাছি, জামাল অর্থ উট, কালব অর্থ কুকুর, হিমার বা হুমার অর্থ গাধা, হাইওয়ান অর্থ পশু। এই দুইটা শব্দ দিয়ে অ্যারাবিয়ানরা মানুষকে গালি দেয়। হয়তো বলে তুমি হিমার বা হুমার, আবার হাইওয়ানও বলে, হাইওয়ান বলেও গালি দেয়। হিমার বা হুমার অর্থ গাধা, হাইওয়ান অর্থ পশু, ফার অর্থ ইঁদুর, হামাম বা হামামা অর্থ কবুতর। নেক্সট, আসাদ অর্থ সিংহ, ফিল অর্থ হাতি, গানাম অর্থ ছাগল, সুরতা অর্থ সার্তা অর্থ কাঁকড়া, উসফুর অর্থ চড়ুই, সুরসুর অর্থ তেলাপোকা, সুরসুর অর্থ তেলাপোকা। আবার বলছি, আসাদ অর্থ সিংহ, ফিল অর্থ হাতি, গানাম অর্থ ছাগল, সার্তা অর্থ কাঁকড়া, উসফুর অর্থ চড়ুই, সুরসুর অর্থ তেলাপোকা। নেক্সট, দুলফিন অর্থ ডলফিন, বাকার অর্থ গরু, আর্নব অর্থ খরগোশ, হিসান অর্থ ঘোড়া, বাকারা অর্থ গাভী, নামল অর্থ পিঁপড়া, দুব অর্থ ভাল্লুক, নাস অথবা ইনসান অর্থ মানুষ অথবা নফর অর্থ মানুষ, হাসারা অর্থ পোকা, হাসারা অর্থ পোকা, আবার দুধ অর্থ পোকা, পোকাকে অ্যারাবেনরা দুধ বলে। গেদর অর্থ বানর, আকবর অর্থ বিচ্ছু, আকবর অর্থ বিচ্ছু, নামির অর্থ বাঘ, তাইর অর্থ পাখি। নেক্সট, ইয়াল্লা অর্থ চলো, এমসি অর্থ চলা বা হাঁটা, ইয়াল্লা এমসি চলো হাঁটি, ইয়াল্লা রোহ চলো যাই। ইয়েবদাস অর্থ শুরু করা, মাই অর্থ সাথে, মাই অর্থ সাথে, আবার মাই অর্থ পানি অথবা ময়া অর্থ পানি, আনা অর্থ আমি, হাগ্যে অর্থ আমার, ইনতা অর্থ তুমি, হাগ্যেক অর্থ তোমার, ইনতুম অর্থ তোমরা। আবার বলছি, ইয়াল্লা অর্থ চলো, এমসি অর্থ চলো, ইবদা অর্থ শুরু করা, মাই অর্থ সাথে, আনা অর্থ আমি, হাগ্যে অর্থ আমার, ইনতা অর্থ তুমি, হাগ্যেক অর্থ তোমার।